হ্যাঁ,
বাবা চলে গেছে।
তোমার বাবা তোমার চাচু সবাই আছে, শুধু তোমার বাবা না। এই বাইরে দুকলা ফুল গাছটি সুন্দর দেখা যায়, বুঝছো? এটি মনে হয় শ্যামা এরকম হয়ে যেতেছে গো আমার গাছটি। রোদে দিয়ে দেবো কালকে, আজকে তো কোনো কিছুই করতে পারিনি। ভালো লাগে না? দাও ব্যাগ দাও। আমরা কেউ খাইও নাই, তোমার আশা বয়ে রয়েছে দেখছো।
কি আঁকা রয়েছে কে?
তোমার তুরি
হ্যাঁ, আঁকা রয়েছে কে?
বল, কালকে আমার একশো টাকা দেওয়া।
কেন?
আমার ওই আবির বাসন ছুঁয়ে না ওইখানে দিতে হবে।
ঠিক আছে মরিয়ম, তোমার জন্য তো একটা উপহার আছে, নিবানি? ইহ, তোমার আমর
আমার দামও নিব।
তোমার উপর ডাকে দেবো।
হুম,
এই নাও, এটা হচ্ছে তোমার।
গামছা
কি পছন্দ হয়েছে?
গামছা আছে
হ্যাঁ, তোমার গামছা আছে?
না, আমার নাই, পেলাম ওইখানে আরো আছে।
তোমার নাই? না, তোমার আগের আছে না, আর গামছা আছে নি?
না
এখন আছে?
না,
এখন নাই।
এই যে এটা আছে,
ঠিক আছে। হ্যাঁ, তুমি কোনটা নিবা? দুইটা আছে।
যেটাই নিমু হেটার মধ্যে ব্যাকের আগে হিঙ্গুল বুঝবো না আপনি।
সি, দুইটা আনছি এক সমান, তুমি কোনটা নিবা বলো?
আমি যেটা নিমু হেটার মধ্যে ধরতে পারবো না, শুইতে পারবো না।
না না, এটা আমি দেখবো না।
সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখি হিঙ্গুল মুছাতেছেন তখন ব্যাকের আগে তোরের মধ্যে মুছে।
সি, কোনটা নিবা?
আমি কইয়া দেই, আমি এটা না হোক
এটা তোমার? ঠিক আছে।
আর নাই গামছা
এই আর নাই, আর কয়টা?
আমার ছোটো মেয়েটা
ছোট মেয়ের গামছা লাগেনি
ওনার দিয়ে শরীর মুছে আর কবে তো একটা গামছা আনবো না নিজে
তাই নি?
এরা
আর নিয়ে আর মানে আর এই যে
ভালো করছেন।
আমার লেগেছে, আমার লেগে সারপ্রাইজ আছে, ওই আমার করে নিয়েছে
সারপ্রাইজ,
গিফট
এইটা তো গিফট,
গামছা।
গামছা গিফট না তাহলে কি?
না কিছুই না।
এক দেড় বছর পর গামছা কিনা আনলো, দেড় বছর ধরে ওনা দিয়ে শরীর মুছ।
কি দেড় বছর ধরে ওনাদের শরীর হচ্ছে কই?
তাহলে কি
এই বাসায় আইছো তুমি ছিলা কয়দিন? এই বাসায় যখন আইছো তখন তো গামছা ছিলই, তো ঢাকা নিছো না গামছা? এই বাসায় তো ঢাকা পর্যন্ত গামছা নিয়ে গেছে না?
কোন রকম পচাটা গামছা ছিল আমার, হেটা নিয়ে টানা হেঁচা টানা হাসা টানা হাসা করছেন, লাস্টে আমার অন্য দিয়া শুরু করে দিছেন।
কিসের পচা? হুম, তোমার কাছে তো সবই পচা। হুম।
তো লাউ ভাজি করবো আজকে নাস্তার জন্য।
ইতিটা দাঁড়া তোমার দিয়া।
আমার মেয়ের মা করছে রুটিতে লাউ ভাজিটা খাওয়া হইব।
নানু আমি খাইয়া
তো জিরা দিয়ে দিলাম, কারণ অন্য কিছু তো করতেছি না। আচ্ছা চিংড়ি মাছ দিয়ে লাউ ভাজি ভালো লাগে। মার করলাম বাদাম ভর্তা করে পাঠাতে, বুঝছো না? মা আবার করে কি, আমি খাই তো, আমি রসুন দেওয়া যায় সব কিছুর মধ্যে।
ওই আমি বাদাম বাদাম গেলাম না, বাদাম আনি হে আনতে পারলাম না, বেশি চাইলাম না সেদিন গেলে দেখলাম না কাজে লাগে কি বলতেছে কাজে তুমি এখন
এখন তো বাদামের দাম কম, কিনালাম।
টাইম মতো আমি যেদিন বাজার নিচে বাজার যাই না, বুঝলি দশ যাই যাই না, সকালে নিচে
হুম,
একটু বর্ষা বর্ষা ভালো লাগে।
এত পানি উঠছে বলার মতো না। আর আমার খালি রুটি পুড়েও যেতেছে, কারণ রুটির ভাজিল যে এই জিনিসটা দিয়ে এটা হালকা গরম থাকে আর রুটি আপনাদের অনেক সুন্দর ভাজা হয়। তো আজকে ভুলে হলো ওই কড়াই বসাই দিছি, বড় কড়াই না দিয়া। এই কড়াইটা দিলে হলো গ্যাস খুব কম উঠে। এই দেখেন পানি দিয়ে পুরো কড়াই ভরে গেছিলো, কমতে কমতেই যে এখন এতটুকু হইলো, এক কড়াই দিছে, এক কড়াই। কাজের খালার মেয়ের আবার দিয়ে দিছি, আপা কই খালা ওকে দুটাই কই। যাই হোক, গরমে মাথা ঘুরে গেছে। তার মেয়ের নাতিনটা, সরি মেয়ে না তো ওটা নাতিন, তো নাতিনটা নাস্তা দিয়ে দিলাম। মানে কইতেছে এত জোর শুকান লাগবে না, আমার দিয়ে দেন জায়গা। তো দিয়াই যে একটু রইলো, রুটি নিয়ে গেল চারটা। আরে রুটিটা সুন্দর করে দিতেও পারলাম না। ঘরে হলো কারেন্ট চলে গেছে, আমি সবগুলো কাপড় চোপড় ভাঁজ করছি আর মান্নাত হলো ওইটা পড়ছে। কারেন্ট চলে গেছে তো এই জন্য হলো অনেক কান্না করতেছিল, তো আমি আর বাতাস করতেছি। মরিয়ম হলো ওর কাপড় চোপড় যেটি ওইটি আলাদা করতেছে, আর আমারটি আমার ডোয়ারে রাখবে, ওরটি ওর ডোয়ারে রাখবে। ওটা কি?
দাও না মশলা।
হুম, বাইর করো তোমার সালোয়ার। হ্যাঁ, তোমার এই তোমার ডোয়ারে রাখো। আর স্কুলের জন্য রেডি হয়ে গেছে। এখন মনে হয় এগারোটা বাজে, বাজে কিনা তা জানি না, মানে বাইরে যাবে না বাজলেও। তো এই জন্য হলো মরিয়ম রেডি। আর আয়সা তো দেখি মানে এই কাপড় চোপড়গুলো ধুয়ে রেখে গেছিলাম, আয়সা দেখি সোফার উপরে সব কিছু রেখে দিছে, গুছাইয়া রেখে দিছে। তো আমি এখন হলো বইটা এগুলো রেডি করলাম, মানে দুয়ারে থুম সময় উঠা পড়ছে বড়িতে, বইটা কান্না করতেছে। হুম আম্মু, হুম এত গরম, বাচ্চার শরীর অনেক ঘামে গেছে, তো এই জন্য মরিয়ম হলো পাউডার বের করতেছে আর বোনের জন্য। আর এখানে হলো রাব্বি ঘুমায়, উপরে মানে এক উপরে ফ্যান নাই, তো এখানটা ফ্যান আছে, এই জন্য রাব্বি এখানে ঘুমায়। কোনটার মধ্যে রাখছো পাউডার? রাখছো তো এখানের মধ্যে নাকি থুয়ে পড়ছো আবার? হুম। তো বাজার থেকে দেখেন লতি আনছে, তো আনছে কিন্তু এখন না, আনছে হলো বারোটার দিকে। তো এখন বাজে তিনটা, আমি তিনটা বাজে রান্না করতে আসলাম। বোঝে না কেন আসলাম, কারণ আমার আজকে কারেন্ট ছিল না সকাল নয়টা থেকে, আর সকাল নয়টা থেকে বাতাস শুরু করছে আমার বাচ্চারা। আমি মানে সাড়ে বারোটার দিকে দেখে এখন আর হাত কোনো ফেলে রাখতে পারি না, মানে এত ব্যথা হয়ে গেছে। তা এখন নাপা খেয়ে আসলাম। হাতের ব্যথা মানুষ বলতে পারে যে আদিকলার মতন কয় কি, আসলে এটাই সত্যি। আবার কালকে একটু ব্যথাও পাইছি আমি গাড়ি থেকে যখন আসতেছিলাম। তো একটা পেঁপে আনছে এখানে, আর হলো লাউ। তো লাউটা বেশি সুবিধার না, যাই হোক লাউ রেখে দিয়ে পেঁপে দিয়ে আর গরু মাংস দিয়ে শর্টকাট রান্না করে দেবো। ডাল বসাই দিছি আমি, গরু মাংস। এটা খাসির না গরুর? আরে হ্যাঁ গো, খাসির আনছো না গরুর আনছো? গরুর মাংস না খাসির মাংস? গরু। এনে দুই কেজি না? একটু রেখে দেই, আর অর্ধেকটা রান্না করে অর্ধেকটা রেখে দিই। অর্ধেকটা রান্না করার কারণ হচ্ছে আজকে তো বেশি কিছু রান্না করতে পারবো না, তার জন্য বক্সের মধ্যে করে দিই, যাতে তারা আমার একটা অভ্যাস বক্সের মধ্যে মাংস রাখা। তো কালকে পর আসতে পারে, কালকে এটা রান্না করে ফেলবো। তো আজকে এটা রান্না করতে নিয়ে যাই। আর এই হলো পেঁপে, পেঁপে আর লাউ একসাথে, পেঁপে আর লাউ বললে পেঁপে আর ই একসাথে দেবো। এটা নেই পেঁপে কাটা শেষ। পেঁপেটা খুব ভালো, লাউটা কাটার পর বোঝা যাবে কেমন হয়, কারণ উপরটা একটু ভালো না, পেঁপেটা একদম টাটকা।
আমার রান্নাঘরে একটাই সমস্যা, সেটা হলো পানিটাই না কাজ করতে হয়। এছাড়া আমার রান্নাঘরে একদম ঢাকার বাড়ির মতো সব কিছু, মানে ঘর থেকে বের হওয়া লাগে না, বাইরে যেতেও হয় না, সবই ঠিক আছে। শুধু একটু পানিটা টাইম একটু কাজ করতে হয়, একটু তো করাই যায়, এটা কোনো বিষয় না। আগে দুটো ফলন দেয় নাই, তারপর বসে বসে একটু বাসা দিয়ে রান্না করে ফেলবো। হুম, পেঁয়াজের মধ্যে হলো পিঁপড়া। আমি তো দেখি যে বাপের জন্ম দেখি পেঁয়াজের মধ্যে পিঁপড়া ওঠে, মানে কালো পিঁপড়া। আর আব্দুল্লাহ শুয়ে আছিল, আব্দুল্লাহ ডাইকে নিয়ে এলাম, আমার ঘুটনি আড়াই হেলাইছে একদিনটা দিন। পেঁয়াজ, কাঁচা মরিচ, অন্য তার জন্য দেখছেন এই যে পিঁপড়া বিশেষ। আর এটার মধ্যে তো কি কাটতে কোটা, এটার মধ্যে তিন দিন পর্যন্ত পেঁয়াজ পেঁয়াজের ছিলকা ভিজে রাখছিল, চালাক আমি মহিলা মনে করে কি একটা বাড়ি আবার আর কালকে বলে না, তিন দিন না করছে। ডাল না উঠলে ডাল কি সুন্দর দেখা যায়, অশান্তি ভালো থাকে। আদাটা একটু বেশি বাসা পারলাম অন্যরকম লাগে। ডাল ডাল খালি তো লাগতো না, ঠিক আছে। খিদা লাগে বইলেই ভাত এত মজা, বুঝছো?
হুম।
খিদা না লাগলে ভাত মজা বুঝতো না। সুন্দর সুন্দর গান আস্তে আস্তে আরো সুন্দর হবে। কিন্তু আমার বেচারা ডালটা সুবিধাই হয়।
না, আমি অনেকদিন পরে এই ডেকচিটা রান্না করছি। এই ডেকচিগুলো রান্না মূলত আনা হয়েছিল যে সবজি টবজি রান্না করবো আমি বেশি করে, এইটির মধ্যে বাইরে বাইরে রেখে দেবো। গরুর আমি শিখেছি। ঘাম টপ টপ করে পড়তেছে। তো শুধু কষাইলাম, স্কুল ছুটি হয়ে গেছে, পোলাপান কেমন চিল্লাইতেছে। পানি খাওয়ার সুযোগ পাইনি, ঠান্ডা পানি এনে দিতেছে, গরম হয়ে যাওয়া না। হ্যাঁ, আমি পাশে গেছে গরম। হ্যাঁ,
অনেক বাবা আছে।
তোমার বাবা তোমার চাচু সবাই আছে, শুধু তোমার বাবা না। এই বাইরে দুকলা ফুল গাছটি সুন্দর দেখা যায়, বুঝছো? এটি মনে হয় শ্যামা এরকম হয়ে যেতেছে গো আমার গাছটি। রোদে দিয়ে দেবো কালকে, আজকে তো কোনো কিছুই করতে পারিনি। ভালো লাগে না? দাও ব্যাগ দাও। আমরা কেউ খায়ও নাই, তোমার আশা বয়ে রয়েছে দেখছো।
বাবু হচ্ছে অনেকদিন পর আসছে, তো যার কারণে আর কোনো বাজার টাজার ছিল না। সকালে আমার হচ্ছে কাজ শেষ হয়েছে এগারোটায়, কোনো মাছ টাছ না পায় আনছে যে গরুর গোস্ত আর হচ্ছে ডাল রান্না করছে আজকে। এই জন্য আর কি আজকে ডাল আর হচ্ছে গরুর মাংস শর্টকাট রেসিপি হয়েছে। আর তাছাড়া আজকে হচ্ছে আমাদের বিদ্যুতে খুব সমস্যা করছে, কারেন্ট ছিল না, এই যে বাবু খুব বিরক্ত করছে। পেঁপে দিয়ে হচ্ছে গরুর গোস্ত, পেঁপে এটা আমার কাছে ভালোই লাগে।
পেঁপে আর লাউ তো বাজার কম পাওয়া যায়, আর পাইলে ভালো পাওয়া যায় না। আর এবছর বৃষ্টি কম হয়েছে তো, তো যার কারণে ফসল খুব কম। আর পেঁপে পেলাম তো ষাট টাকা কেজি পেঁপে, একটা পেঁপে আনছি। মাংসটা কিন্তু খুব নরম হয়েছে, আর পেঁপেটাও।